আমার ভাইরা, আল্লাহ আমাদেরকে খলিফা করে পাঠিয়েছিলেন কোথায় বলেন তো? আরো জোরে বলেন। তাহলে জমিনে থাকার দরকার নেই? আরো জোরে। এই জমিনে যদি থাকতে হয়, এই জমিনে আমরা এখন আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলেই দেখতে পাচ্ছি প্রায় তিয়াত্তরটা দল কাজ করছে জমিনে, তার ভেতরে আমরাও একটা। আমার এবার প্রশ্ন যশোরবাসীর কাছে, এই তিয়াত্তরটা দলই কি জান্নাতে যাবে? না। নবীজি বলেন মাত্র একটা দল জাহান্নামে জান্নাতে যাবে, আর বাহাত্তর দল সব জাহান্নামে যাবে। ওই একটা দল কারা? মানা আলাইহি ওয়া সাহাবি, এক আলিফ টান আছে। নবীজি বললেন যারা আমি নবী এবং আমার সাহাবীদেরকে দেখে দেখে চলবে তারাই ওই এক দলে আছে, আর বাকি সব দল আছে ওই বাহাত্তর কাতারের ভেতরে। এবার আমার প্রশ্ন, আমরা নবীকে এবং সাহাবীদেরকে দেখে চলি কিনা? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখে চলা মানে শুধু তার জুব্বা আর দাড়ি নেওয়া না। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জীবনে যা করেছিলেন তার এই চল্লিশ থেকে তেষট্টি, এই তেইশ বছরে আপনাকে তাই করা লাগবে। এক কথা বলে না কেন? আমরা সত্যি করে বলছি, তাই করতে পারি না? পারি না। আমাদের দেশে হয়তো আমরা দাড়ি রাখতে পারি, জোব্বা গায়ে দিতে পারি, সর্বোচ্চ মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যেতে পারছি। এই নবীজির জীবনকে এতটুকুই ছিল? আরো জোরে বলেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ রাষ্ট্রনায়ক ছিলেন, উনি রাষ্ট্রপতি ছিলেন। রাজনীতি না করলে উনি রাজনীতি না করে রাষ্ট্রপতি হলেন কি করে? যারা আজ বলে যে হুজুররা রাজনীতি করে কেন, আমার মনে হয় ও নবীজির জামানায় থাকলেও এই কথাই বলতো যে মোহাম্মদ আবার রাজনীতি করে কেন? তো নবীকে যদিও কথা ওই সময় কাফেররা বলতে পারে, এখনকার ওদের আন্ডা বাচ্চা আমাদের বলবে এক আর দুই। দেড় হাজার বছর আগের দিকে তাকান, ঠিক কাফেররা ওই জামানায় বলেছিল মোহাম্মদ কাবা ঘর নিয়ে থাকো, বাইরে আসবা না, বাইরে আমাদের সব পরিবার সমাজ আর রাষ্ট্র আমরা চালাবো, তুমি এই কাবা ঘর নিয়ে থাকো, কোনো অসুবিধা নেই। বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ মেনেছিলেন। আরো জোরে বলেন। তিনি ডাক দিলেন কাফেরেরা, কুলিয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। হে কাফেরেরা, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, বা আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, সুতরাং তোমাদের ধর্ম তোমাদের জন্য, আমার দিন আমার জন্য।
আমার ভাইরা, আমি আয়াত দিয়ে যেটা বোঝাতে চাই আপনাদের, যেহেতু একটা আয়াত পড়েছিলাম সূরা আরাফ একশো একাশি, বিরাশি, তিরাশি, এতগুলো আয়াত আমি এমনিতেই পড়ি না, একটা আয়াতের tafsir করব আজকে। আল্লাহ পাক বলেন, মিম্মান খালাকনা উম্মাতুন ও মিম্মান খালাকনা। আল্লাহ এখানে নিজে ফাইল, নিজে কর্তা। রব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি আল্লাহ নিজে বানিয়েছি। এই পৃথিবীতে যত মানুষ বানিয়েছি বিভিন্ন দলে বিদলে তারা বিভক্ত হয়ে আছে, কিন্তু এই দলের ভেতরে একটা দল আমি আল্লাহ তাদের পরিচয় তোমাদেরকে তুলে ধরলাম, দেখো তো তোমরা তাদের ভেতরে আছো কিনা। যারা মানুষকে ইয়াহদুনা বিল হক, সৎ পথ দেখায়। আজ বাংলাদেশে কত মানুষ আছে, কত পথ দেখাচ্ছে, কিন্তু একটা দলকে আমরা দেখি তারা আমার আল্লাহর বিধানের দিকে তারা ডাকতেছে। এক কথা বলে না কেন? তারা কিন্তু ডাকছে তার বাবার দিকে না, তার স্বামীর দিকে না, এমনকি তার পূর্বপুরুষদের দিকেও ডাকে না। তারা ডাকলেই বলে ইয়াহদুনা বিল হক, এ পৃথিবীতে হক হচ্ছে আল্লাহ, হক হচ্ছে আল্লাহর বিধান, এজন্য তারা ডাকে আল্লাহর বিধানের দিকে। আয়াতের tafsir পড়তে গিয়ে আমি সূরা শুরার তেরো নম্বর আয়াতের মাঝের অংশটা মিলিয়েছিলাম। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি যেদিকে মানুষকে ডাকেন যে আসো আমরা আল্লাহর বিধান কায়েম করি এই জমিনে, আল্লাহ শুধু নামাজের বিধান দেয়নি, যাকাতের বিধান দেয়নি, এরকম বিধান দিয়েছেন পাঁচশো কত? এই পাঁচশো বিধানের কথা যখন বলবেন কি হবে জানেন? কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি। যখন আপনি মানুষকে বলবে আসো আল্লাহর বিধানের দিকে, আল্লাহর এই এই নিয়ম নীতিগুলো আমরা কায়েম করি, আপনি দেখবেন সবচাইতে বেশি মন খারাপ করবে, রাগ করবে, অপছন্দ করবে এই কথাটা যারা মুশরিক তারা। কারা বলেন বলেন? আমি নাম ধরেই বলছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, এরা কি আল্লাহর বিধান কায়েম করার কথা বলে না বলে না? তাহলে এদের এই কথা শুনলে যারা বলে যে এটাও আমাদের মতো রাজনীতি, এরা কথা শুনলে বলে যে এটাও আমাদের মতো ধান্দাবাজি। আরে এরা ডাকে আল্লাহর বিধান কায়েমের জন্যে। আল্লাহ বলছেন এই কথা বললে রাগ করবে, মন খারাপ হবে, উল্টা পাল্টা ফতোয়া দেবে যারা মুশরিক তারা। তাহলে আপনি কি মুশরিক? এই বাংলাদেশে এখন তো মুশরিক কারা এটা প্রমাণ হয়ে যাচ্ছে। প্রশ্ন আসতে পারে, কয় আমি তো শিরিক করি না, আমি তো মুশরিক না। আপনি টের পাচ্ছেন না আপনি মুশরিক কিনা, আপনি টের পাচ্ছেন না। অবশ্যই আপনি শিরিক করছেন, নয়তো আপনার খারাপ লাগে কোন কারণে?
আপনার যদি ঈমান থেকেই থাকে, আমি এবার একটা দলিল বলছি, দেখেন আপনার ঈমান আছে কি গেছে। নবীজি বলেন, অজু করলে যেমন অজু ভেঙে যায়, নামাজ পড়লে যেমন নামাজ ভেঙে যায়, ঈমান আনলেও মানুষের ঈমান ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। আজ যারা দিন কায়েমের কথা শুনলে রাগ করেন, তাদের যে ঈমান ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, এই কারণে তাদের রাগ হয়। আপনি মিলাবেন এই দশটা আপনার ভেতরে থাকলে, আপনি ইমানদার দাবি করলেও ইমান নেই, আপনি বেঈমান, আপনার ইমান ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে। এক নম্বরে আল্লাহর এবাদতে কাউকে শরীক করা। এখন এবাদত কি? খালি নামাজ পড়া এবাদত, রোজা রাখা এবাদত? বলেন বলেন। আল্লাহ পাক এই পৃথিবীতে এবাদত হিসাবে দিয়েছেন যাকাত। আপনি সেই যাকাতের বিধান মানেন না, নিয়ে এসেছেন ওর পাশাপাশি সুদ। তাহলে এটা আল্লাহর সাথে শরীক কিনা? এদেশে নেই শরীক। দুই নম্বরে, হ্যাঁ এটার দলিল পাবেন সূরা নেসার আটষট্টি আটচল্লিশ নম্বর আয়াতে, সূরা মায়েদার বাহাত্তর নম্বর আয়াতে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ইন্নাহু মা ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। দুই নম্বরে পেয়েছি আল্লাহ ও বান্দার মধ্যে কাউকে মধ্যস্থকারী যারা বানায়, এটা সূরা ইউনূসের আঠারো নম্বর আয়াতে আছে। এটা পৃথিবীর অন্য কোনো দেশে না থাকলেও বাংলাদেশে আছে। এরা আমরা ধরেই বসে আছে যে বাবা ছাড়া আল্লাহ পাওয়া সম্ভব না, অথচ কোরআনে তেরোটা আয়াত আল্লাহ নাজিল করেছেন প্রায় একরকম। তেরোটা আমি পেয়েছি, আরো যারা বেশি গবেষণা করে আরো বেশি পাবেন। কোরআনে কারিমে আল্লাহ বলেন, আমি এবং আমার বান্দার মাঝে কোনো দালাল লাগবে না, কোনো মাধ্যম লাগবে না, সরাসরি তোমরা আমি আল্লাহকে ডাকবে। আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট না যে দালাল ধরা লাগবে? হ্যাঁ, কথা বলেন না কেন? কত পীর নামে ভণ্ড কলঙ্ক, তারা আজ দালাল হয়ে বসে আছে, মধ্যস্থ করবে উনি। আল্লাহ আমার মালিক, আমি তার বান্দা, এর মাঝে মধ্যস্থকারী কেউ লাগবে না। যারা মনে করেন তাদের ঈমান ভেঙে গেছে। এটাকে আমি বানালাম না, কোরআনে আছে। সূরা ইউনূস কত নাম্বার আয়াত বললাম? আঠারো। লিখে নেন, তুলে নেন, রেকর্ড হচ্ছে, বাড়িতে মিলাবেন যে আপনার ঈমান আছে না গেছে, আপনি নিজেই টের পাবেন। তিন নম্বরে কাফেরকে যারা কাফের মনে করে না, সূরা আলে ইমরানের আঠাশ নম্বর আয়াতে আছে। চার নম্বরে মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদেরকে যারা সমর্থন এবং সহযোগিতা করে, যারা বলে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না, এরা মুশরিক কিনা বলেন তো? বলেন বলেন। বাংলাদেশে কত আলেম নামে জালেবাজ ইসলামপন্থীদের সমর্থন করে না, করে মুশরিকদের।
তাদের ঈমান আছে না গেছে? আমি মনে হয় এটা বানালাম না। এর দলিল হচ্ছে সূরা মায়েদা একান্ন নম্বর আয়াত, সূরা তাওবা তেইশ নম্বর আয়াত। বাড়িতে মিলিয়ে দেখবেন tafsir সহ। পাঁচ নম্বরে জাদু, জাদু করা এবং জাদু শেখানো, জাদু শিক্ষা করা এবং শেখানো, দুইটা করলে ঈমান চলে যায়, নষ্ট হয়ে যায়। সূরা বাকারার একশো দুই নম্বর আয়াতে আছে। ছয় নম্বর, দিনের কোনো বিধান নিয়ে যারা ঠাট্টা বিদ্রুপ করে, এটা তাওবায় আছে, সূরা তাওবার পঁয়ষট্টি ছেষট্টি নম্বর আয়াতে। সাত নম্বরে দিন ইসলাম থেকে যারা মুখ ফিরিয়ে নেয়, সূরা সেজদার বাইশ নম্বর আয়াতে আছে। আমান আ'রাদা আন যিকরি, না, আমান আসলামু মিম্মান, না ওটা না, সাতা মনে আসে না আমার কাজের সময়। আমান আসলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। আল্লাহ বলেন বড় জালেম দুনিয়ায় তো ওইটা যাকে আল্লাহর আয়াত দিয়ে ওয়াজ করা হয়, আল্লাহর কোরআন দিয়ে বোঝানো হয়, আর সে মুখ ফিরিয়ে চলে যায় অন্যদিকে। এর মতো বড় জালেম আল্লাহর কাছে আর নেই। আর এটা বাংলাদেশে বেশি। আমি যা ওয়াজ করছি এ কি আমার নিজের কথা না আল্লাহর কথা? সব নোট করে নিয়ে এসেছি। আট নম্বরে কাউকে দিন শরীয়তের ঊর্ধ্বে মনে করা, এটা বাংলাদেশে এই পনেরো বছর যেটা বঙ্গবন্ধুকে মনে করা হইতো, দেখেছেন না সব জায়গায় উনি, এমনকি বঙ্গবন্ধু টয়লেট আমি নিজে পেয়েছি নীলফামারীতে, বঙ্গবন্ধু টয়লেট ওর নামেও টয়লেট লাগিয়ে দিয়েছে। আল্লাহ রসুলের ঊর্ধ্বে কাউকে মনে করা যাবে? এটা সূরা মায়েদার তিন নম্বর আয়াতে আছে। নয় নম্বরে রসুলুল্লাহর ফয়সাল্লার তুলনায় অন্য কোন ফয়সাল্লাকে উত্তম মনে করা, সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াতে পাবেন। ইন্না বালা ফালা ওয়া রাব্বিকা, ফালা না ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফিমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। দশ নম্বরে মুহাম্মদ রাসূলুল্লাহর আনিত বিধানকে অপছন্দ করা, এটা পাবেন সূরা মুহাম্মদের নয় নম্বর আয়াতে, সূরা নিসার চৌষট্টি নম্বর আয়াতে। আল্লাহ পাক যে বিধান নবীজির মাধ্যমে আমাদেরকে দিয়েছেন তার তুলনায় যদি অন্য কোনো বিধানকে কারো ভালো লাগে, পছন্দ হয়, তার ঈমান আছে না গেছে? এই বাংলাদেশে এবার আপনি মিলান এই দশটা, আমার মনে হয় একশো জনের বহু মানুষের ঈমান আর নেই, ভেঙে গেছে।
এখন যাদের ঈমান নেই তাদেরকে আমরা কি বলি? মুশরিক। বলেন বলেন। যারা শিরিক করে তাদেরকে আমরা মুশরিক বলি, যেহেতু তাদের ঈমান ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে। সুতরাং মুশরিকদের কাছে আল্লাহর দিন কায়েমের কথা বললে খারাপ লাগবে, কষ্ট হবে। এই বাংলাদেশে আপনি তাহলে মুশরিক, আপনি যে কোনোভাবে শিরিক করছেন, আপনার ঈমান কিন্তু শেষ। আবার বলছি, নবায়ন করে আবার সঠিক জায়গায় আসেন। তাহলে আল্লাহর দৃষ্টিতে এই পৃথিবীতে হক দল হেদায়েত প্রাপ্ত মানুষ তারা, যারা আল্লাহর এই হক পন্থায় মানুষকে ডাক দেয়। আর এই দেশে দেখেন কত মানুষ কত দিকে ডাকে। আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি আমরা বাবার দিকে ডাকি না, আমরা মানুষের তৈরি করা আইনের দিকে ডাকি না, আমরা ডাকি কার বিধানের দিকে? এবং এই ও বিহিয়া দিলুন, দুই নম্বরে এই বিধান দিয়ে যারা ন্যায় বিচার কায়েম করতে চায়, আল্লাহর বিধান ছাড়া ন্যায় বিচার কায়েম করা সম্ভব না, তার প্রমাণ এতদিন আমরা পাইনি, আমি নিজেই তো পেলাম। এই তিনটি বছর আমার জেলে থাকা লাগতো না যদি আল্লাহর বিধান এই দেশে কায়েম থাকতো। কত লক্ষ লক্ষ মানুষ জেল খাটে, আমার মনে হয় শুধু আল্লাহর বিধান দেশে না থাকার কারণে। আমার সাথে একজন খাবার টেনে দিত জেলখানায়, উনি আজ ছয় বছর জেলে আছে। জিজ্ঞাসা করলাম, ভাই কিসের মামলা? বলছে আমার শত্রুতা করে ধর্ষণ মামলা দিয়েছে। অথচ লোকটা এরকম মুরব্বী মানুষ, একজনের সাথে রাগারাগি ছিল, সে পেরে ওঠে না, শেষ পর্যন্ত তার ছয় বছরের একটা মেয়েকে এর এর নামে ধর্ষণ মামলায় লাগিয়ে ছয় বছর জেলে রেখে দিয়েছে। এরকম হাজার হাজার মানুষ জেলে আছে, ও জানেই না যে ওর অপরাধ কি। এটা হয়তো না যদি আল্লাহর বিধান থাকতো। এই কথা বলে না, কারণ আল্লাহর বিধান কায়েম হলে জেলে এতদিন থাকা লাগে না, ধরবে, সাক্ষ্য প্রমাণ হবে, সঙ্গে সঙ্গে ফায়সালা শেষ। আমাদের দেশে ধর্ষণ করে হাতে নাতে ধরা পড়ে, বলে ঠিক আছে বিচার হবে, বিচার করতে করতে বারো বছর। কথা বলে না কেন? ইসলাম যদি কায়েম হয়, ধর্ষণ যদি হয়, ধরা পড়ার সঙ্গে সঙ্গে তিন ঘন্টার ভেতরে বিচার শেষ। খুব বেশি হলেও যদি ছুটির দিন হয়, জমার দিন পর্যন্ত টেনে নিয়ে যায়। সৌদি আরবে একটা মসজিদ আছে, গলা কাটা মসজিদ, ওর পাশে দেখলাম কোর্ট আদালত। আমার সাথে যারা ছিল, এই যে যে এক হাজী সাহেব ছিল, ওখানে দেখতে গিয়েছিলাম। গলা কাটা মসজিদ ওইটা, জেনা করলে তাদেরকে ওই জায়গায় কল্লা কেটে দেয়।
সামনেই বিচারের ব্যবস্থা আছে, কোর্ট আদালত যেটা, ওখান থেকে রাস্তা পার হয়েই মসজিদ, ওখান থেকে রায় দিয়ে দেবে জমার দিন। ওখানে প্রধান বিচারপতি মক্কায় যিনি কাবা শরীফের ইমাম তিনি, উনি বলবে ঠিক আছে, সাক্ষ্য প্রমাণ শেষ, বিচারের রায় দিয়ে দিলাম, ওকে গরদান কেটে দেন। এসে সবার সামনে জমার নামাজ পড়ে হাজার হাজার মানুষ বের হবে, সবার সামনে ওর কল্লা কেটে আলাদা করে দেবে। বাংলাদেশে আমার মনে হয় একটা যদি এই চৌগাছা কেন্দ্রীয় মসজিদে করা হয়, এদেশের কোনো মানুষ আর ধর্ষণের নামও মুখে আনবে না। এইটা আল্লাহর বিধান। এরকম পাঁচশো বিধান আছে আল্লাহর। এগুলো যদি কায়েম হয় তাহলে বিহি ইয়াদিলুন, ন্যায় বিচার কায়েম হবে। কে বলছেন এটা? ওনার কথায় কোনো মিথ্যার সংশয় আছে? লেশ মাত্র আছে? সুতরাং বিশ্বাস আসে না কোন কারণে? আমরা তো তার কথাগুলো আজ এই জমিনে প্রতিষ্ঠা করে ন্যায় বিচার কায়েম করতে চাই। চুয়ান্ন বছর তো দেখলেন উল্টাপাল্টা, কিছুই করতে পারেননি। এবার এটা একটু দেখা যায় না? টেস্ট করার জন্য হলে একটু দেখেন, বাংলাদেশে অন্যান্য দল যারা আছে আপনি তাকান, তারা এখন বিভিন্ন রাষ্ট্রদূতের কাছে ধর্ণা দেয়, অথচ আল্লাহর রহমত অন্যান্য দেশের রাষ্ট্রদূতরা এসে ইসলামপন্থী জামাত ইসলামের আমিরের কাছে সিরিয়াল লাগিয়েছে, একটু দেখা করতে চায়। তার মানে প্রমাণ হচ্ছে এই দেশে আমার আল্লাহ মনে হয় এবার ইসলাম কায়েম করে দেবে। কারণ কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছে সূরা কসস পাঁচ নম্বর আয়াত, জমিনে যারা জুলুম নির্যাতন অত্যাচারের সবচেয়ে বেশি সম্মুখীন হয়, আল্লাহ তাদেরকে জমিনের নেতা বানায়, উত্তরাধিকারী বানায় আর শাসন ক্ষমতা দিয়ে দেয়। এই জমিনে যেহেতু সবচেয়ে বেশি প্রাণ গিয়েছে, আপনি দেখেন গুম কমিশন তথ্য দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামিয়ার শিবিরের ছাপ্পান্ন পার্সেন্ট লোক গুম এবং খুনের শিকার, আর বিএনপির সাঁইত্রিশ পার্সেন্ট লোক। তাহলে সবচাইতে বেশি যেহেতু ইসলামপন্থীরা, সুতরাং আল্লাহর ঘোষণা তো মিথ্যা না, উনি এবার ইসলামকে এই দেশে ইসলামপন্থী মানুষের হাতে তুলে দেবে। আপনি যদি থাকেন আপনাকে সাথে নিয়ে আমরা ইসলাম কায়েম করব, আপনি যদি না থাকেন আপনাকে বাদ দিয়ে ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। আল্লাহর কথা আমরা একশো ভাগ বিশ্বাস করি কিনা বলেন তো? বলেন বলেন। সুতরাং এই দেশে হেদায়েত প্রাপ্ত দল এই একটা, যারা এই দুইটা গুণে গুণান্বিত। এক নম্বরে যারা হক পথে ডাকে, সত্য পথে ডাকে, সত্যের পথ দেখায় মানুষকে, ন্যায় পথ দেখায়, আর যারা এই পথ অনুযায়ী ন্যায় বিচার জমিনে কায়েম করতে চায়, এটা যারা করবে তারা এই দেশে হেদায়েত প্রাপ্ত দল। কারা করছে আপনি জানেন না? নাম ধরা লাগবে কোন কারণে? আপনি তো টের পাচ্ছেন। না পারলে আপনি সূরা আরাফের একশো একাশি নাম্বার আয়াত বিস্তারিত tafsir সহ পড়েন, দেখবেন আমি যেটা বলতে চাই এটা চলে আসবে। আপনি আশা করছি এই দুইটা গুণ যাদের ভেতরে পাবেন সেখানে থাকবেন, আমিন। যেহেতু অনুষ্ঠানটা ধরা লাগবে, এখন নয়টা পনেরো বাজে।
আমি মাওলানা হাফিজুরকে দুই মিনিট সময় দিচ্ছি, উনি একটা কাজ করবে, কেউ উঠে যাবেন না ভাই, মোনাজাত করে বাড়ি যাবো আমরা, একটু তাড়াতাড়ি ভাই। একটা হলে এটা আমি আরো চালাতাম।
আলহামদুলিল্লাহ ভাই, আমাদের যেহেতু আরেকটা প্রোগ্রাম আছে এই জন্য অল্প সময় আপনাদেরকে দেওয়া হলো। আপনারা বেজার আগামীতে কেউ উঠবেন না। ভাই ভাই এই বসেন।